হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ভয়ানক এক চলন বিলে। এখানে নাকি নানান রকম অলৌকিক কিছু দেখা যায়, যেমন কান্নার আওয়াজ, প্যারানর্মাল ঘটনা ঘটে। তো ভিউয়ার্স, এই বিলের বাম পাশে আছে একটা ভিটা। এই যে ভিটাটা খুবই ভয়ানক। আর এই পাশে আছে বিল, চারিদিক দিয়ে বিল, আমরা বিলের মাঝখানে আছি আমরা। তো ভিউয়ার্স, এই বিলে কি ঘটে সেগুলো আমরা আজকে জানবো, দেখবো। আসলে বিলের সমস্যাটা কি, রহস্যটা কি, এটাই জানবো। আর আমাদের মাঝে রাজু আসতে পারে নাই, সে একটু অসুস্থ, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আমাদের সঙ্গে আবার যুক্ত হতে পারে। আর আজকে আমরা আসছি, আমার বাম পাশে আসছে রিয়াদ, আর ডান পাশে আসছে আশিক,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আর ক্যামেরাতে আসছে রাজন, আর আমি সাগর।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স দেখুন, আমরা আসলে কিছু দেখতে পাই কিনা, ততক্ষণ আমাদের সাথে থাকুন।
চলেন
এগুলো তো ধান,
হ্যাঁ,
আমরা দেখি আমরা কোনো রাস্তা পাই কিনা এখন।
ভাই, বিলের দিক যাচ্ছেন?
দেখি চারিদিকে ঘুরে দেখি বিলে।
হ্যাঁ, চলেন। রিয়াজ, সাবধানে ভাই। ভাই, সামনে লাইট নাই।
একটা ভয়ানক জায়গা। হ্যাঁ, করতেছি সারাদিন। ওই সামনে ওই দিকে দেখি।
আর ভাই সামনে কি দেখা যায়?
হ্যাঁ আশিক ভাই, এরকম কি
হুম,
কি একটা মিথ্যে একটু সাবধানে ভাই, না হয় ভাই।
ভাই ওইটা কি জিনিস? আল্লাহু আকবার,
একবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই ভয় লাগছে ভাই।
ভাই
ভাই
হ্যাঁ ভাই,
আপনি দেখছেন এটা কি?
ভাই ভাই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভাই, ওটা কি কি যায় ভাই? এটা কি? সাগর ভাই সাবধান ভাই। ভাই ওটা কি গেল ভাই? ভাই
আপনার
ভাই সাবধানে ভাই। আর ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই দেখি ভাই কই ভাই সামনে কি একটা আজব জিনিস ভাই, দেখতে পাচ্ছেন কিছু?
স্যান্ডেল হাতে নেন ভাই, স্যান্ডেল হাতে।
কই কোথায় গেল ভাই? নিমিষে কোথায় গেল? এই জায়গায় তো দেখে গেল না ভাই, এখানে তো দেখলাম।
আশিক ভাই, আপনার ওইটা তো ভিটা।
হ্যাঁ এই ভিডিও এটাই তো একসময় বাড়ি ছিল,
এই দিকে এগিয়ে গেল।
মানে এখানে থাকতে পারে না, চলে গেছে, মারা গেছে সবাই ভাই।
এই ভিটে কি মানুষ বসবাস করতো আগে?
হ্যাঁ এক সময় মানে এই এলাকা মানুষ তো ভাষ্য মতো এটাই বলে যে একসময় মানুষ বসবাস করতো, কিন্তু পরে সবাই মারা মারা গেছে খাল পাল, মানে সপরিবারে কেউ বেঁচে ছিল না। ভাই একটু সাবধান, আমার কিন্তু খুব ভয় করে খুবই।
দেখি একটু পানি যাবো কি আমরা? আসলে ভাই পানির ভিতরে কি যাবো কি আমরা?
ভাই দেখেন কি করা যায়, পানি গেলে চলেন যাই।
চলেন দেখি আমরা এখানে কোথাও এখন কাছে দেখি পানি কেমন। ঠিক আছে, দেখি দেখো।
এখান থেকে বোঝা গেল না,
ভাই এই পানি থেকেই
পানির ঠিক
মানে উপরের দিক গেল,
পানি থেকেই উপরে দিকে
থেকে ভিতর দিকে আইগিয়ে মনে হলো ভিতর দিকে চলে গেল।
ভিটার দিক গেল।
আসলে ভাই আমার শোনার কথা এটা, আমরা সঠিক আমি নিজেও জানি না ভাই, যে এই বিলে নাকি এই বিলের একটা জেলে মারা গেছে মাছ ধরতে এসে।
ভাই
এটা ধরেন আমি এই গ্রামবাসীর কাছ থেকে শুনছি, জানি।
গ্রামবাসীর ভাষা হয়তো এটাই বললো যে মানে এই জায়গাটার অনেক রহস্য, এই ভিটার পাশের এই জায়গাটার অনেক রহস্য। ভাই একটু সাবধানে দিবেন।
ভাই ওই পাশ থেকে একটা কেমন যেন আওয়াজ পেলাম না?
কান্নার আওয়াজ, হ্যাঁ একটা আওয়াজ আসছেই তো।
হ্যাঁ হ্যাঁ, এক কান্নার আওয়াজ ভাই।
হ্যাঁ গ্রামবাসী কিন্তু বলছে যে মাঝে মধ্যে কান্নার আওয়াজ আসে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, ওটা কি ভাই?
ভাই
আল্লাহু আকবার,
ওটা কি?
ভাই একটু সাবধানে ভাই, ক্যামেরা সামনে কি অবস্থা ভাই?
আল্লাহু আকবার। সাগর ভাই,
আল্লাহু আকবার।
ভাই
ভাই সেই ইয়াটা না ভাই, এই যে এখানে দেখা গেল ভাই।
এই সেই
আল্লাহু আকবার,
ভাই
সাগর ভাই একটু সামনে সামনে আসেন তো দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাগর ভাই সাবধান সাবধানে ভাই। সাগর ভাই সাবধানে সাবধানে, এদিকে দেখা গেল না ভাই, কোথায় গেল
ছিল ভাই।
ভাই? এখান থেকে দেখলাম
এই জায়গায় এখানে
ভাই আমি আপনি বললাম না কান্নার আওয়াজ পেলাম ভাই, কান্নার আওয়াজ। এখন লাইট মেরে দেখি
এখানে। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে কিছু এদিকে চলে আসছে।
ভাই, হয়তো বা ওর মানে খুব কাছাকাছি আমরা, মানে এই দিক দিয়েও চলাফেরা করে, ওরা আসছে, ও ইয়া করতেছে। হ্যাঁ ভাই, তার মানে আমরা বুঝতে পারলাম গ্রামবাসী ভাষা যেটা বলছে এটাই, এটা সত্যি ঘটনা। না কান্না মানুষের ইয়া দেখা যায়।
আসলে ভাই সে তোমার সামনে আসতেছে না, আসলে সে কেন এরকম করতেছে, কি জন্য এরকম করতেছে সেটা তো আমার জানা লাগবে না।
হ্যাঁ, এটা তো রহস্য তো উদ্ঘাটন করার জন্য তো আমরা এখানে আসছি।
আর ভাই আমাদের এভাবে ভয় পেলে চলবে না, আমরা জানবো যে আসলে কি এটা।
দেখছেন
সাগর ভাই,
ভাই
সামনের দিকে আগান তো ওইদিকে।
সামনে তো আমি তো ভিটা ভাই,
সামনে তো সেই ভিটা ভাই, ভয়ঙ্কর, মানুষের ভাষা মধ্যে খুব ভয়ঙ্কর ভিটা ভাই এটা।
ভিটে যাবো ভাই। ভাই চলেন, আমাদের ভয় পেলে চলেন, আমরা ভিটে যেয়ে দেখি আসলে কি আছে।
চলো
চলেন ভাই, আমরা ধরেন ভাই, সাবধানে ভাই, আমরা
ভাই, সাবধানে ভাই।
ভাই।
ভেতরটা তো খুব ভয়ানক ভাই, আমি কি যাবো এদিকে যাবো ভাই?
হ্যাঁ ভাই, কি করবেন চলেন যাই, নাই দেখি কি অবস্থা কি হয়।
আসেন যাই ইনশাআল্লাহ। আল্লাহ আকবার।
হ্যাঁ
রিয়াদ,
রিয়াদ ভাই আছেন? রিয়াদ ভাই, রিয়াদ ভাই,
সাগর ভাই, রিয়াদ রিয়াদ ভাইরে তো দেখা যাচ্ছে না।
রিয়াদ ভাই, ভাই এই ছিল তো, এখানে ছিল, আমাদের সাথে ছিল।
রিয়াদ,
রিয়াদ ভাই, রিয়াদ ভাই, রিয়াদ ভাই কোথায় গেল ভাই?
আসিফ ভাই,
ভাই ভাই ওইদিকে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু। ভাই আসেন তো দেখি। রিয়াদ ভাই, রিয়াদ ভাই আছেন?
রিয়াদ
ভাই কই গেল বলেন তো?
ভাই দেখেন তো পাশে রিয়াদ,
ভাই একটু সাবধানে ভাই, একসাথে ছিলাম আমরা। রিয়াদ
রিয়াদকে যে বললাম যে তুমি আমার সামনে আসো,
তো সামনেই ছিল, সামনে সাইড রাখলে কোথায় গেল?
দেখি যাও যাও দিকে আগাও, নিচে যাও। সাগর ভাই আপনি আসেন ভাই। আল্লাহ আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রিয়াদ,
রিয়াদ ভাই, রিয়াদ
আসিফ ভাই,
ভাই একটা শব্দ পাচ্ছেন
ভাই এই ভিটাতে, হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই? একটা আওয়াজ আসছে কিন্তু ভাই। ভাই আজকে কি আপনি ইয়া করেছেন, লক্ষ্য করেছিলেন ভাই?
রিয়াদ,
রিয়াদ, রিয়াদ ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রিয়াদ ভাই কই আপনি?
রিয়াদ ভাই কই গেল
ভাই ওকে তো কিছু হয়নি তো ভাই?
ভাই? খুব কিন্তু ভয় করছে ভাই আমার।
ভাই আমার তো খুব চিন্তা হচ্ছে রিয়াদ দেখলি।
আমার তো ভাই খুব খারাপ লাগছে ভাই। রিয়াদ ভাই, ভাই একটু সামনে দেখছেন না
রাখেন তো ভাই। রিয়াদ ভাই কই খুঁজবো এখন বলবো?
ভাই, কোথায় খুঁজবো কোনটা জায়গা? রিয়াদ ভাই,
ওকে কিছু উঠায় নিয়ে যান তো ভাই।
আমি একটু সেটাই ভাবতেছি ভাই।
আমার তো খুব ওকে নিয়ে ভয় লাগছে ভাই। সাধন ভাই,
তাহলে ভাই কিছু একটা পরামর্শ দেন ভাই, কোথায় গেল
রিয়াদ
ভাই? সামনে কিছু দেখছেন?
সাগর ভাই, এই পাশে আসেন তো, এই পাশে, এই পাশ থেকে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, এদিকে আসেন তো,
ভাই, রিয়াদ ভাই,
রিয়াদ ভাই,
রিয়াদ ভাই,
রিয়াদ ভাই, রিয়াদ ভাই, রিয়াদ ভাই, এখান থেকে মনে হয় আওয়াজটা পাওয়া গেল
রিয়াদ
এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই। এই পাশে পাশে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সামনে,
সাবধানে, সাবধানে।
ভাই, রিয়াদ পড়েছে ভাই, রিয়াদ ভাই, ভাই, রিয়াদ, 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 রিয়াদ ভাই,
ভাই সাবধান ভাই। রিয়াদ ভাই, রিয়াদ ভাই, রিয়াদ ভাই, রিয়াদ ভাই,
রিয়াদ ভাই, রিয়াদ ভাই, কথা বলেন ভাই।
রিয়াদ ভাই,
আশিক ভাই, ওনারা ওঠান ভাই,
আরে রিয়াদ ভাই, ভাই উঠাই
আচ্ছা ভাই, ওনাকে নিয়ে যাবেন ভাই।
আশিক ভাই ওনারা ওঠান, ওনারা উঠে বসে দেন।
ভাই, উঠাই দে, উঠাই দে ভাই আগে
দাঁড়ান দাঁড়ান ভাই, আশিক ভাই ব্যাগ কই ভাই?
ভাই।
ভাই রিয়াদ দেখে কবরে পানি পড়ে আছে ভাই।
পানি দেন, পানি দেন ভাই, উঠাচ্ছি ভাই। পানি পানি পাড়া বের করুন আগে ভাই, একটু পানি পাড়া তুলে দেন আগে।
ভাই
রিয়াদ ভাই,
রিয়াদ ভাই,
রিয়াদ ভাই,
আমি এখানে থাকবো না,
রিয়াদ ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান
আমি এখান থেকে চলে যাবো।
রিয়াদ ভাই, রিয়াদ ভাই,
সাগর ভাই ধরেন ওনারা ধরেন,
ধর ধর ধর।
আশিক ভাই ধরেন ওনারে।
আমি এখানে আর থাকবো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রিয়াদ ভাই, রিয়াদ ভাই দাঁড়ান, রিয়াদ ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
এখানে একটা কিছু একটা আছে।
রিয়াদ ভাই, দাঁড়ান ভাই, থামেন, আমরা আছি তো,
দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান
আমি চলে যাবো,
আমরা কত
দাঁড়ান ভাই,
আমি এখান থেকে চলে
আমরা
আপনি আপনি
যাবো,
আছি আপনার সাথে, আমরা আছি। কোথায় গেছিলেন আপনি? পানি একটু খান
একটু পানি খান ভাই, একটু পানি খান ভাই।
আমি এখান থেকে চলে যাবো, আমি আর এখানে থাকবো না ভাই, এখানে খুব একটা খারাপ
ভাই আপনার কি আছে কোন ভাই? ভাই
ভাই এখানে ভাই থাকতে পারছেন ভাই, আমরা চলুন যাই ভাই।
জিনিস আছে। আমি চলে যাবো।
দাঁড়ান ভাই,
আসলে ভিউয়ার্স,
ভাই দাঁড়ান দাঁড়ান, কোন সমস্যা নেই, দাঁড়ান, আমরা আছি তো।
রিয়াদের রিয়াদের কিছু একটা হয়েছে। রিয়াদ আর এখানে একমতো থাকতে পারছে না ভাই। আমরা রাজন ভাই, আপনি ক্যামেরা অফ করে দেন, চলে আমরা এখানে থাকবো, চলে যাবো ভাই।
ভিউয়ার্স, আমরা এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা পরবর্তীতে এখানে কবিরাজ নিয়ে আসুন দিয়ে দেখবো এখানে কি আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।